হঠাৎ করে মনটা মিষ্টি খেতে চাইছে, তাই বাড়িতে একটু দুধ আর ব্রেড ছিল, ওটা দিয়ে কালাকান্দ বানিয়ে নিলাম। ব্রেড কালাকান্দ করার জন্য আমি এখানে হাফ লিটার দুধটা ভালো করে চিনি দিয়ে জাল করে দুধটাকে দু বাটিতে কিছুটা করে তুলে রাখলাম। এবার দুধটাকে একটু জাল করে ঘন করে নিলাম। আর এক বাটি দুধে আমি এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে গুলে নিয়ে সেটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধটা তাহলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর একটা সুন্দর ফ্লেভার বের হবে। দেখো বন্ধুরা, আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এবার একটা টিফিন বক্স নিয়ে আমি টিফিন বক্সের নিচে ক্ষীরটা মাখিয়ে নেব। আর কিছুটা ব্রেড আমি সাইডগুলো কেটে নিয়েছি। এবার টিফিন বক্সের উপরে ব্রেডগুলো ভালো করে সাজিয়ে নিয়ে ওর উপরে দিয়ে দেবো পাতলা দুধ। আমি যে দুধটা তুলে রেখেছিলাম দু বাটিতে, এক বাটির দুধটা আমি ব্রেডের উপরে দিয়ে তার উপর ক্ষীরটা মাখিয়ে নিলাম। ক্ষীরটা মাখিয়ে আমি আরেক লেয়ার ব্রেড দিয়ে সেমভাবে দুধ আর ক্ষীর মাখিয়ে নেব। এভাবে আমি 3 লেয়ার ব্রেড দিয়ে টিফিন বক্সটা ভর্তি করে নিয়ে সাজিয়ে নেব। সাজিয়ে নিয়ে আমি এটাকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। 2 ঘন্টা পর পুরো মিষ্টিটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এটা বাড়িতে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় অল্প সময়ে, আর খেতে ভীষণই সুস্বাদু হয়। 2 ঘন্টা আমি এটাকে ফ্রিজে রেখে ফ্রিজ থেকে বের করে নিয়ে ওপর থেকে একটু কিশমিশ দিয়ে সাজিয়ে নিলাম আর পিস পিস করে কেটে নিলাম। এটা চামচ দিয়েও পরিবেশন করা যায়। তো বন্ধুরা, এভাবে বাড়িতে ব্রেড